গুনগুন এখন হাঁটি হাঁটি করছে। গুনগুন এখন হাঁটি হাঁটি করছে ছাদে এসে, তাই না মাম্মাম? আমার মাম্মাম এখন ছাদে এসে হাঁটি হাঁটি করছে। হাঁটি হাঁটি পা পা। তুমি কি দেখছো? হ্যাঁ, কি দেখছো? হাঁটি হাঁটি পা পা। শোনা, হাঁটি হাঁটি পা পা। এসো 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 এসো, হাঁটি হাঁটি করো, হাঁটি হাঁটি। কে আসে কে আসে কে আসে কে আসে কে আসে কে আসে? এই তো, কে আসে কে আসে কে আসে? আসো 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 আসো। হ্যাঁ, পাখি দেখতে পেয়েছো? তুমি পাখি দেখতে পেয়েছো মাম্মা? আসো সোনা, আসো, হাঁটি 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 হাঁটি। আমার মাম্মা হাঁটি হাঁটি করছে রে। ওলে বাবালি, আমার সোনাটা হাঁটি হাঁটি করছে। আসো আসো মা, আসো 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 সোনা, আসো আসো। হ্যাঁ, এই তো, আসো আসো। কই রে, কই আমার গুনগুন বুড়িটা কই? আসো আসো আসো। ধর তোরে, ধর তোরে, হ্যাঁ ধর তোরে, আসো, ধর তোরে, বুড়িটাকে ধর তোরে। আসো সোনাই, আসো নাই, আসো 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 আসো। কে আসে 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 রে? মাম্মাম আসো আসো আসো, আমার কাছে আসো, আমার কাছে, আমার কাছে আসো। হ্যাঁ আসো আসো।